আসসালামু আলাইকুম দর্শক। আজকে আমরা কথা বলবো মর্জিনা আক্তার, 53 বছর বয়স, উনি আসছেন ফুলগাজী থেকে। দর্শক, উনি দীর্ঘদিন ধরে ওনার বায়োল্যাটারাল trigger finger ছিল। এই ট্রিগার ফিঙ্গারের কারণে উনি এই দুই আঙ্গুল বেন্ড করতে পারতেন না, বেন্ড হলে উনি সোজা করতে পারতেন না, ওনার অনেক ব্যথা হতো এবং তিনি অনেকদিন ধরে চিকিৎসা নিচ্ছেন, বাট তার এই সমস্যার সমাধান হয়নি। পরে ওনারা আমাদের চেম্বারে আসলেন, আসার পরে আমরা পরীক্ষা নিরীক্ষা করে হিস্ট্রি নিয়ে আমরা কনফার্ম করলাম এবং তার রোগটি ছিল বাইল্যাটারাল ট্রিগার থাম। আজকে আমরা ওনার সুস্থতার গল্প শুনবো রোগীর মুখ থেকে এবং রোগীর সাথে যিনি আসছিলেন তার মুখ থেকে।
আমার আঙ্গুলগুলো আগে একটু বাঁকা করতে পারতাম না, সোজা হয়ে গেছিল। এখন ইনশাল্লাহ ডাক্তারের ওষুধ খাওয়াতে ভালো আছি। ব্যায়াম করছি, গরম পানি সেক দিছি, যেভাবে করতে বলছেন এভাবে করছি। এখন ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবগুলো ঠিক আছে। ডাক্তার নাজির স্যারের ওষুধ খাওয়াতে আমি ভালো আছি।
আমরা ফেনীতে অনেক ডাক্তার কাছে গেছি, এখানে আসার পরে আমার ওয়াইফের দেখানোর পরে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন তার হাতগুলো ভালো আছে। এই জন্য মানে ওনাকে অনেক ধন্যবাদ। আমরা এখন ভালো আছি, আমরা অত্যন্ত সন্তুষ্ট।
দর্শক শুনলেন রোগীর মুখ থেকে এবং রোগীর সাথে যিনি আসছিলেন তার মুখ থেকে ওনাদের সুস্থতার গল্প। দর্শক, ট্রিগার থাম কি? ট্রিগার থাম হচ্ছে যে আমাদের হাতের যে রেটিনাকুলার শীত আছে এবং সাইনোভিয়াল শীত, সেটি হাইপারট্রফি হয়ে গেলে অর্থাৎ মোটা হয়ে গেলে এর একটা নোটাস নোডিউল ফরমেশন হয়। এই নোটাস নোডিউল হওয়ার কারণে এই আঙ্গুলের যে ফ্রিকোয়েন্ট যে মুভমেন্টটা হয় সেই মুভমেন্টটা বাধাগ্রস্ত হয়। এটাই মূলত হচ্ছে ট্রিগার থাম বা trigger finger. এটা যদি এই আঙ্গুলে হয় তখন তাকে ট্রিগার থাম বলে, আর অন্যান্য আঙ্গুলে হলে তাদেরকে বলা হয় trigger finger. দর্শক, এই ধরনের সমস্যা যদি কারো হয়ে থাকে অথবা অন্য কোনো প্রবলেম, বাত ব্যথা হোক অথবা অন্য কোনো পড়ে গিয়ে কোনো আঘাত হোক, আপনারা উদ্বিগ্ন হবেন না। আপনার নিকটস্থ একজন অর্থোপেডিক সার্জনের সাথে যোগাযোগ করুন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।